একটি গাছ একটি প্রাণ, একথা সবাই বলি। কাজের বেলা আমরা সবাই প্রকৃতিকে মেরে ফেলি, গাছ না লাগিয়ে উপড়ে ফেলি, প্রকৃতিকে করি নিঃস্ব। নতুন করে জাগুক সবাই, জাগুক জাগুক সারা বিশ্ব। একটি গাছ তার অসংখ্য পাতায় লিখে রাখে ভালোবাসা, বেঁচে থেকে সে বাঁচায় সকলকে, আমাদের দেয় আশা। পাখিরা বাসা বাঁধে, মানুষেরা ছায়ায় বসে, প্রকৃতি সবুজের আনন্দে ভরে ওঠে। পাখিরা গান শুনিয়ে যায় হেসে হেসে। সব জেনে বুঝে কেটে ফেলি গাছ, সব জেনে বুঝে আমরা কেটে ফেলি গাছ, গড়ে তুলি বড় কংক্রিট। গাছ না বাঁচলে আমরা কি বাঁচবো? জানে কি ওই বাড়ির কোনো ইট? গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে দেখো সারা পৃথিবীর বুকে, প্রকৃতি গিয়েছে নিশ্চুপ হয়ে, মানুষ মরছে দুঃখে। করজোড়ে বলি, করজোড়ে বলি, কেটো না কো গাছ, কেটো না গাছকে তোমরা, গাছেরাও পায় মৃত্যুকে ভয়। এসো না সবাই একসাথে মিলে গাছের বন্ধু হই আমরা।